আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনাদের সকলের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কতামূলক বিজ্ঞপ্তি। বিশেষ করে আজ ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত এইচএসসি প্রোগ্রাম প্রথম ও দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। আপনাদের সকলের জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা সকলে যাতে কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে সামনে এগিয়ে যেতে পারেন সে দোয়াই রইল। তবে পরীক্ষায় অনেক শিক্ষার্থীদের রেজাল্টের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক শিক্ষার্থীর বিভিন্ন সাবজেক্টে এ বি, পি আর কিংবা এফ চলে আসতে পারে। যাদের পরীক্ষার ফলাফলে এ বি আসবে তারা হয়তো ওই দিনের পরীক্ষায় অ্যাবসেন্ট ছিল। পরীক্ষায় অংশগ্রহণ না থাকলে কিংবা অ্যাবসেন্ট থাকলে আপনাদের পরীক্ষার ফলাফল সম্পূর্ণ দেখাবে না। আপনার যে বিষয়ে এ বি এসেছে আপনাকে সেই বিষয়ে পুনরায় পরীক্ষা দিতে হবে। এরপর অনেকের ক্ষেত্রে পরীক্ষার ফলাফলে পিআর আসে। ওএমআর সঠিকভাবে পূরণ না করার কারণে পরীক্ষায় বিভিন্ন সাবজেক্টে পিআর আসে। আপনার যে সাবজেক্টে পিআর আসবে আপনাকে সেই সাবজেক্টে পুনরায় পরীক্ষা দিতে হবে। এরপর অনেকের ক্ষেত্রে এফ আসে। এই বিষয়টি অনেকে জানেন, আপনাদের প্রতিটি সাবজেক্টে পাশ করার জন্য সর্বনিম্ন তেত্রিশ পয়েন্টের উপরে নাম্বার পেতে হবে। যারা পরীক্ষায় যে কোনো সাবজেক্টে তেত্রিশ নাম্বারে কম পাবে তাদের উক্ত সাবজেক্টের ফলাফলে এফ আসবে, অর্থাৎ আপনাদের এই পরীক্ষাটি পুনরায় দিতে হবে। এখন কথা হচ্ছে, যাদের পরীক্ষায় এ বি, পি আর কিংবা এফ চলে আসে তাদের জন্য অনেক প্রতারক ফাঁদ পেতে বসে থাকে। তারা আপনাদেরকে টাকার বিনিময়ে রেজাল্ট পরিবর্তন করে দেওয়ার কথা বলবে এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের ভুয়া প্রমাণ দেখাবে। কিছু প্রতারক আছে যারা পোস্ট বা মেসেজে বলে থাকে তারা আগেও অনেকের রেজাল্ট বদলে দিয়েছে। আবার দেখা গিয়েছে ফটোশপ দিয়ে এডিট করে ফেল সাবজেক্ট পাস করে দেখানো হয়। এরপর আপনার কাছ থেকে টাকা নিয়ে নাম্বার ব্লক করে দেয়। যারা বলে এ ধরনের সমস্যাগুলো তারা সমাধান করতে পারবে, এ ধরনের সব দাবি ভুয়া ও মিথ্যা। পরীক্ষার রেজাল্ট পরিবর্তন করার অধিকার কিংবা ক্ষমতা একমাত্র বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের। এই সমস্যার সমাধান বাউবির অফিস ছাড়া অন্য কেউ করতে পারে না। তাই কখনো কারো কাছে টাকা দিবেন না। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সকলকে এ বিষয়ে সতর্ক হওয়ার জন্য বিশেষ এই ভিডিওটি তৈরি করা হলো। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে এ বিষয়ে সতর্ক করে দিন এবং যাদের পরীক্ষায় এবি কিংবা পিআর আসে তাদের পরবর্তী করণীয় সম্পর্কে এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করা হবে। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে সফলতা, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।